সকাল সকাল শুভযাত্রা, ভগবান আল্লাহর নাম নিয়ে আমরা বের হলাম। বাকি লোকেরা সবাই শান্তিভাবে ভোট দিচ্ছে এবং
দিতে এসেছেন, কি কেমন লাগছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, না না, ভালো লাগছে যে ভোট হচ্ছে এখানে, আস্তে আস্তে ভোট হচ্ছে, ভালো লাগছে।
কেমন মানুষের সাড়া কেমন রয়েছে?
ভালো ভালো স্বাভাবিক। এখানে সবসময় মোটামুটি শহরের মধ্যে তো 80% পোলিং হয়, ভালো সাড়া আছে মানুষের।
এখনো পর্যন্ত শহরে কোনো কি ভোট কেন্দ্রে কোনো সমস্যা?
না না, কোথাও কোনো অসুবিধা হয়নি, খালি মার্কেটিংয়ে একটা ইভিএম মেশিন নিয়ে হয়েছিল, সেটা ঠিক হয়ে গেছে, অসুবিধা নেই। সব জায়গায় শান্তিপূর্ণভাবে ভালোভাবে ভোট হচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ফটো তোলার ফটো তুলে নিন, হয়ে গেল।
কি বার্তা রাখতে চান আপনি এখন জনপ্রতিনিধি হিসেবে?
সবাই শান্তিপূর্ণভাবে আমরা সবাই ভোট দেবো।
এখনো পর্যন্ত এলাকার মানুষ যারা আছে দাবদাহের কারণে অসুবিধায় সব বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে।
না না, এখন তো সকালে সকালে ভোটটা দিয়ে দিলে দাওয়াটার ব্যাপারটা কম থাকবে, এই জন্য আমরাও প্রথমে প্রচারের মাধ্যমে বলেছিলাম যে একটু সকালে সকালে ভোটটা দিলে সুবিধা হবে। আসছে মানুষ।
ধন্যবাদ আপনাকে।
ঠিক।